ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের আজকের গোয়াতেমালা হাইব্রিড ঘাসের কাটিং তৈরি করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। যেহেতু শীতকাল তাই আমরা এরকম আমান আমান কাটিংগুলো দিচ্ছি। এই দেখতে পাচ্ছেন একটা গাছ থেকে একটা কাটিং নেওয়া হয়েছে। আমরা কিন্তু কখনোই একটা গাছ থেকে অনেকগুলো কাটিং তৈরি করি না, কারণ এই ঘাসটি যত বড় দেওয়া যাবে ততই গ্যারান্টি থাকবে, মানে কাটিং থেকে গাছ বের হওয়ার আশঙ্কা থাকবে। এটা তো অনেকগুলো গিরা আছে, এর ভিতরে অনেকগুলো গিরা আছে, যতগুলো পাতা আছে ততগুলো গিরা আছে, এই যে যতগুলো পাতা আছে ততগুলো গিরা আছে এর মধ্যে, এটা দেখা যাচ্ছে না। যেমন এই যে একটু একটু দেখা যায়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই গোড়ারগুলো তো বাদই দিলাম। তো এর ভিতরে কিন্তু অনেকগুলো করে গিরা আছে, যে এর মধ্যে অনেকগুলো গিরা আছে, শুধু এই আমরা দুই পাশের পাতাগুলো ছাড়াই নেই দেখে বোঝা যাচ্ছে না। তো ভিউয়ার্স, শুধু কাটিং নিলেই হবে না, অবশ্যই আপনাকে কাটিং সংগ্রহ করার আগে কাটিংয়ের গুণগত মান দেখে কাটিং ক্রয় করতে হবে। অনেকেই কিন্তু দুই গিরা তিন গিরা চার গিরা করে ছোট ছোট করে কেটে তৈরি করতেছে। তো চার গিরা হলে কিন্তু একদমই ছোট হয়, যেমন দেখেন এক দুই তিন চার, এই যে এটা দিয়ে কিন্তু দুইটা হবে, দুইটা তিনটা হবে। তো শুধু তিন গিরা চার গিরা হলেই হবে না, অবশ্যই এই যে দেখুন কত বড় কাটিং, এই যে এই যে দেড় ফিট সাইজের কাটিং, এর মধ্যে অনেকগুলো গিরা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নটা পর্যন্ত গুনলাম। তো কাটিং অবশ্যই সংগ্রহ করার আগে কাটিংয়ের গুণগত মান দেখে ক্রয় করবেন। আমরা কিন্তু সবচাইতে হাই কোয়ালিটি কাটিংগুলো ডেলিভারি দিচ্ছি, যে তৈরি করতেছে, যে দেখতে পাচ্ছেন এই যে এর মধ্যে অনেকগুলো গিরা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তো চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা গিরা থাকে। তো দেখতে পাচ্ছেন এই যে আমাদের কাটিংয়ের কোয়ালিটি। তো আমাদের প্রত্যেকটা ভিডিওতেই দেখবেন এরকম কাটিং আমরা ডেলিভারি দিয়ে থাকি। আর আমরা এগুলো কাটিংয়ের প্রত্যেকটি কাটিংয়ের মূল্য নেই পনেরো টাকা করে। এগুলো কেটেই কিন্তু আমরা তিনটা করে বানাতে পারি, পাঁচ টাকা করে বিক্রি করলে পনেরো টাকা হবে। তো এই ঘাসটি ছোটো কাটিং রোপণ করলে এই মৌসুমে হবে না, বড় কাটিং রোপণ করতে হবে। তাই এরকম বড় বড় কাটিং আমরা তৈরি করি। এই যে এখানে কেটে রাখা হয়েছে, এই যে এই যে দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দর কাটিং, এই যে দেখুন, এই যে এই যে একটার ওজন দুই কেজি। এই দেখুন কতগুলো গিরা, একটা কাটিং অনেকগুলো গিরা দেখতেই পাচ্ছেন। এরকম হাই কোয়ালিটি কাটিং আমি চ্যালেঞ্জ করতে পারি বাংলাদেশে কেউ এরকম কাটিং আপনাকে দিতে পারবে না। আপনারা যেখান থেকে কাটিং ক্রয় করুন অবশ্যই কাটিং আগে প্রয়োজনে ভিডিও কলে দেখে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন এই যে কতগুলো গিরা, কতগুলো ইয়ে ডালও আছে আবার। এগুলো এগুলো রোপণ করে মিস্টেক হওয়ার কোনো কোনোভাবেই মিস্টেক হওয়ার সম্ভাবনা নাই, কারণ এগুলোর কোয়ালিটি সবচেয়ে ভালো। তো এরকম যারা ভালো মানের কাটিং সংগ্রহ করতে চান আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।